আশির দশকে সামরিক স্বরে শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালে সংগঠিত হয় এবং একানব্বই সালে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয় এবং যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক এগারো মতো ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একমতা এবং ফেঁসিবাদের পথ সুগম করা হয় যেহেতু দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী অগণতান্ত্রিক গণবিরোধী শাসন ব্যবস্থা কায়ামের লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠাত অতি বাসনা চরিতার্থ করার অভিপ্রায় সংবিধানে অবৈধ অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় যার ফলে একদলীয় ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার এবং যেহেতু শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের দুঃশাসন আইন বহির্ভূত হত্যাকাণ্ড মত প্রকাশের স্বাধীনতা হরণ এবং একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহকে ধ্বংস করে এবং যেহেতু একতান্ত্রিক ও মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশকে একটি ফেসিবাদী মাফিয়া এবং ব্যর্থরাষ্ট্রের রূপ দিয়ে আন্তর্জাতিক ভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এবং যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার ফেসিবাদী নেতৃত্বে সীমাহীন দুর্নীতি ব্যাংক লুক অর্থপাচার ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের মধ্যে দিয়ে বিগত সরকার বাংলাদেশ এই অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপর্যস্ত করে তোলে এবং পরিবেশ প্রাণ বৈচিত্র্য ও জলবায়ুকে বিপন্ন করে এবং যেহেতু শেখ হাসিনার ফেসিস সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল ছাত্র শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় ষোলো বছর যাবত নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলম হামলা মামলা গুম খুন ও বিচার বহির্ভূত ভক্তিকাণ্ডের শিকার হয় এবং যেহেতু বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের অন্যায় অভিযোগ শোষণ ও খবরকারীদের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সঙ্গত আন্দোলনকে ভয় শক্তির দাবিদার আওয়ামী লীগ সরকার নিঃশর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রশাসনের নির্বাচনে এর জাতীয় সংসদ নির্বাচন এ দেশের মানুষকে ভোটার দিকে বঞ্চিত করে যেহেতু আওয়ামী লীগ আনবে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী শিক্ষার্থী তরুণদের নিঃশুর ভাবে নির্যাতন করা হয় এবং সরকারি চাকরিতে একচেটিয়ার দলীয় নিয়োগ এবং কোটা ভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র চাকুরি প্রার্থী নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের জন্ম হয় এবং যেহেতু বিরোধী রাজনৈতিক দল সংগঠনের উপর চরম নিপীড়নের ফলে দীর্ঘদিন ধরে জনপ্রস সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে বিরোধী লড়াই চালিয়ে যায় এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোন ব্যবস্থা বিরোধ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার কর্তৃক ব্যাপক দমন পীড়ন বর্বর অত্যাচার মানবতা বিরোধী হত্যাকাণ্ড চালানো হয় যার ফলে সারা দেশে দলমত নির্বিশেষে ছাত্র জনতার উত্তাল গণবিক্ষোভ গণ রূপ নিয়ে এবং যেহেতু ফেসিস শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক দল ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী নারী ও শ্রমিক সংগঠন সমূহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং বাহিনী নারী শিশু সহ প্রায় এক হাজার মানুষকে হত্যা করে অগণিত মানুষ পঙ্গুত্ব অন্ধত্ব বরণ করে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যগণ জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে এবং যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকার পতন ফেসিবাদী ব্যবস্থার বিরোধ এবং নতুন নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই অগাস্ট ঢাকা অভিমুখে লং মার্চ পরিচালনা করে এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনরত সকল রাজনৈতিক দল ছাত্র জনতা তথা সর্বস্তরের সকল শ্রেণী পেশার আপামর জনসাধারণ তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবন মুখী জল তারিখে পদত্যাগ করে দেশ এবং যেহেতু বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় মানবানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সম্ভবত প্রত্যয় অপ্রায় রাজনৈতিক ও আইনি উভয় দিক যুক্তিসঙ্গত বৈধ ও আন্তর্জাতিক আন্তর্জাতিক স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আশি আগস্ট দু তারিখে একটি অন্তর্বাদী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের ফেঁচিবাদ বিরোধী এবং ছাত্র জনতার মধ্য দিয়ে বৈষম্যমুক্ত সমাজ ও রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয় সেই হেতু বাংলাদেশের জনগণ সুশাসন সুস্থ নির্বাচন ফেসিবাদী শাসনের পুনরাবৃত্তিরোধ আইনের শাসন অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে এবং সেহেতু বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরের দীর্ঘ ফেসিভাত বিরোধী আন্দোলন সংগ্রাম কালের এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই বনব সময়ে

পরিবেশ সহিংস এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণভাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং নির্বাচনে সরকারের আমরা এই ঘোষণা পত্রসমূহ করা কোমে এবং 7 আগস্ট 2022 সালে ফলক বিতখানে বিজয়ী বাংলাদেশের এর ধনগনের এখন প্রশংসকরণ এই ঘোষণা প্রণয়ন করা হলো জাতির সার্বিক মঙ্গল কামনা করে আমি জুলাই ঘোষণা

I'm mm going -hmm. mm -hmm. mm -hmm.